প্রখর দাবদাহের তৃষ্ণা নিবারণের জন্য সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জলছত্র কর্মসূচি অনুষ্ঠিত হয় সাগরদিঘি রতনপুর মোড়ে। উপরওয়ালার দয়ায় প্রাকৃতিক তৃষ্ণা হালকা নিবারণ হয়েছে বৃষ্টি হওয়ায়। বৃষ্টিকে উপেক্ষা করে এদিন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের জলছত্র কর্মসূচি বেশ ঘটা করে অনুষ্ঠিত হয় ট্রাফিক পুলিশের অফিসের সামনে। গাড়ি চালক ও পথ চলতি মানুষজনের উদ্দেশ্যে একটি করে জলের বোতল, লস্যি, নাড়ু ও গ্লুকন-ডির গ্লাস তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের প্রতিনিধি নুরুল ইসলাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কেন্দ্রীয় সম্পাদক তথা কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি রাজকুমার কর্মকার, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের জেলা সভাপতি জাহের উদ্দিন ইসলাম, বিশিষ্ট সমাজসেবী শুভ বিশ্বাস প্রমুখ।
কতটা ভালো লাগলো আজকে?
খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা, ওয়েদারটা খুব ভালোই দিয়েছে, কিন্তু এই যে গরমে যে ড্রাইভাররা যেভাবে যাতায়াত করছে, জল আজকে, তারপর লস্যি, তারপরে গ্লুকন-ডি, এগুলো যেভাবে ব্যবস্থা করেছে তাতে আমি খুব খুশি। হ্যাঁ, এরকম যদি প্রোগ্রাম মাঝে মধ্যে করা যায় খুব আনন্দিত হব। আমি সহযোগিতা করব, এগিয়ে যাব, যেখানে বলবে সেখানে আমি যাব, গিয়ে সাহায্য করব। এটা।